Shri Sri Ramkrishna kathamrita path. ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, সেজবাবুকে বলেছিলাম, তুমি মনে করো না তুমি একটা বড় মানুষ, আমায় মানছ বলে আমি কৃতার্থ হয়ে গেলুম। তা তুমি মানো আর নাই মানো, তবে একটা কথা আছে, মানুষ কি করবে তিনিই মানাবেন। ঈশ্বরীয় শক্তির কাছে মানুষ খড়কুটো। ডাক্তার বললেন, তুমি কি মনে করছো অমুক তোমাকে মেনেছে বলে আমিও তোমাকে মানব? তবে তোমায় সম্মান করি বটে, তোমায় রিগার্ড করি, মানুষকে যেমন রিগার্ড করে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আমি কি মানতে বলছি গা? গিরিশ ঘোষ বললেন, উনি কি আপনাকে মানতে বলছেন? ডাক্তার ঠাকুর রামকৃষ্ণকে বলছেন, তুমি কি বলছো ঈশ্বরের ইচ্ছে? ঠাকুর রামকৃষ্ণ বললেন, তবে আর কি বলছি, ঈশ্বরীয় শক্তির কাছে মানুষ কি করবে? অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধে বললেন, আমি যুদ্ধ করতে পারবো না, জ্ঞাতিবধ করা আমার কর্ম নয়। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তোমায় যুদ্ধ করতেই হবে, তোমার স্বভাবে করাবে। শ্রীকৃষ্ণ সব দেখিয়ে দিলেন, এই এই সব লোক মরে রয়েছে। শিখরা ঠাকুর বাড়িতে এসেছিল, তাদের মতে অশ্বত্থ গাছে যে পাতা নড়ছে সেও ঈশ্বরের ইচ্ছায়, তার ইচ্ছা বই একটি পাতাও নড়বার জো নাই। ডাক্তার বললেন, যদি ঈশ্বরের ইচ্ছা তবে তুমি এত বকো কেন? লোকেদের জ্ঞান দেওয়ার জন্য অত কথা কও কেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, তিনি বলাচ্ছেন তাই বলি, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। ডাক্তার বললেন, যন্ত্র তো বলছো, হয় তাই বলো, নয় চুপ করে থাকো, সবই ঈশ্বর। গিরিশ বললেন, মশাই যা মনে করুন, তিনি করান তাই করি, তার ইচ্ছার প্রতিকূলে এক পাও কেউ কি যেতে পারে? ডাক্তার বললেন, ফ্রি will তিনিই দিয়েছেন তো, আমি মনে করলে ঈশ্বর চিন্তা করতে পারি, আবার না করলে না করতে পারি। গিরিশ বললেন, আপনার ঈশ্বর চিন্তা বা অন্য কোনো সৎ কাজ ভালো লাগে বলে করেন, আপনি করেন না, সেই ভালো লাগাটা করায়। ডাক্তার বললেন, কেন? আমি কর্তব্য কর্ম বলে করি। গিরিশ বললেন, সেই কর্তব্য কর্ম করতে ভালো লাগে বলে। ডাক্তার বলেন, মনে করো একটি ছেলে পুড়ে যাচ্ছে, তাকে বাঁচাতে যাওয়া কর্তব্য বোধে। গিরিশ বলেন, ছেলেটিকে বাঁচাতে আনন্দ হয়, তাই আগুনের ভিতর যান, আনন্দ আপনাকে নিয়ে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, কর্ম করতে গেলে আগে একটি বিশ্বাস চাই, সেই সঙ্গে জিনিসটি মনে করে আনন্দ হয়, তবেই সে ব্যক্তি কাজে প্রবৃত্ত হয়। মাটির নিচে এক ঘড়া মোহর আছে, এই জ্ঞান, এই বিশ্বাস প্রথমে চাই। ঘড়া মনে করে সেই সঙ্গে আনন্দ হয়, তারপর খোঁড়ে, খুঁড়তে খুঁড়তে ঠং শব্দ হলে আনন্দ বাড়ে, তারপর ঘড়ার কানা দেখা যায়, তখন আনন্দ আরও বাড়ে। এই রকম ক্রমে ক্রমে আনন্দ বাড়তে থাকে। আমি নিজে ঠাকুর বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দেখেছি সাধু গাঁজা তৈরি করছে আর সাজতে সাজতে আনন্দ। ডাক্তার বললেন, কিন্তু আগুন হিটও দেয় আর লাইটও দেয়, আলোতে দেখা যায় বটে, কিন্তু উত্তাপে গা পুড়ে যায়। ডিউটি বা কর্তব্যকর্ম করতে গেলে কেবল আনন্দ হয় তা নয়, কষ্টও আছে। মাস্টার গিরিশকে বলছেন, পেটে খেলে পিঠে সয়, কষ্টতেও আনন্দ। গিরিশ ডাক্তারকে বলছেন, ডিউটি শুষ্ক। ডাক্তার বললেন, কেন? গিরিশ বললেন, তবে সরস। সকলের হাসি। মাস্টার বললেন, বেশ, এইবার লোভে গুলি খাওয়া এসে পড়ল। গিরিশ ডাক্তারকে বলছেন, সরস, নচেত ডিউটি কেন করেন? ডাক্তার বলছেন, এরূপ মনের ইনক্লিনেশন, অর্থাৎ মনের ওই দিকেই গতি। মাস্টার গিরিশকে বলছেন, পোড়ার স্বভাবে টানে, যদি একদিকে ঝুঁকি হলো, ফ্রি will কোথায়? ডাক্তার বললেন, আমি ফ্রি একেবারে বলছি না, গরু খুঁটিতে বাঁধা আছে, দড়ি যত দূর যায় তার ভিতর ফ্রি, দড়ি টান পড়লে আবার। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, এই উপমা যদু মল্লিকও বলেছিল। ছোট নরেন্দ্রর প্রতি বলছে, এ কি ইংরেজিতে আছে? তারপর ডাক্তারকে বলছে, দেখো ঈশ্বর করছেন, তিনি যন্ত্রী, আমি যন্ত্র। এই বিশ্বাস যদি কারু হয় সে তো জীবনমুক্ত। তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। কীরকম জানো? বেদান্তের একটি উপমা আছে। একটা হাঁড়িতে ভাত চড়িয়েছ, আলু বেগুন সব ভাতে দিয়েছ। খানিক পরে আলু বেগুন চাল লাফাতে থাকে, যেন অভিমান করছে, আমি নড়ছি, আমি লাফাচ্ছি। ছোট ছেলেরা দেখলে ভাবে আলু পটল বেগুন ওরা বুঝি জীবন্ত, তাই লাফাচ্ছে। যাদের জ্ঞান হয়েছে তারা কিন্তু বুঝিয়ে দেয় যে এইসব আলু বেগুন পটল এরা জীবন্ত নয়, নিজে লাফাচ্ছে না, হাঁড়ির নিচে আগুন জ্বলছে তাই ওরা লাফাচ্ছে। যদি কাঠ টেনে লওয়া যায় তাহলে আর নড়ে না। জীবের আমি কর্তা এই অভিমান অজ্ঞান থেকে হয়। ঈশ্বরের শক্তিতে সব শক্তিমান, জ্বলন্ত কাঠ টেনে নিলে সব চুপ। পুতুল নাচের পুতুল বাজিকরের হাতে বেশ নাচে, হাত থেকে পড়ে গেলে আর নড়ে চড়ে না।
যতক্ষণ না ঈশ্বর দর্শন হয়, যতক্ষণ সেই পরশমণি ছোঁয়া না হয়, ততক্ষণ আমি কর্তা এই ভুল থাকবে। আমি সৎ কাজ করেছি, অসৎ কাজ করেছি, এইসব ভেদবোধ থাকবেই থাকবে। এই ভেদবোধ তারই মায়া, তার মায়ার সংসার চালাবার জন্য বন্দোবস্ত। বিদ্যামায়া আশ্রয় করলে, সৎপথ ধরলে তাকে লাভ করা যায়। যে লাভ করে, ঈশ্বরকে দর্শন করে, সেই মায়া পার হয়ে যেতে পারে। তিনিই একমাত্র কর্তা আর আমি অকর্তা। এই বিশ্বাস যার, সেই জীবনমুক্ত। এ কথা কেশবসেনকে বলেছিলাম। গিরিশ বললেন, ফ্রি will কেমন করে আপনি জানলেন? ডাক্তার বললেন, বিচার দ্বারা নয়, I feel it. Girish বললেন, then I and others feel it to be the reverse. আমরা সকলে ঠিক উল্টো বোধ করি যে আমরা পরতন্ত্র। শুনেই সকলের হাসি। ডাক্তার বললেন, ডিউটির ভিতর দুটো এলিমেন্ট, এক ডিউটি বলে কর্তব্যকর্ম করতে যাই, দুই পরে আহ্লাদ হয়, কিন্তু ইনিশিয়াল স্টেজে আনন্দ হবে বলে যাই না। ছেলেবেলায় দেখতুম পুরুত সন্দেশে পিঁপড়ে হলে বড় ভাবিত হতো। পুরুতের প্রথমে সন্দেশ চিন্তা করে আনন্দ হয় না। হাস্য, প্রথমে বড় ভাবনা। মাস্টার নিজে নিজে বললেন, পরে আনন্দ কি সঙ্গে সঙ্গে মনে করে আনন্দ হয় বলা কঠিন। আনন্দের জোরে কার্য হলে ফ্রি will কোথায়? ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, ডাক্তার যা বলেছেন তার নাম অহৈতুকী ভক্তি। মহেন্দ্র সরকারের কাছে আমি কিছু চাই না, কোনো প্রয়োজন নাই। মহেন্দ্র সরকারকে দেখতে ভালো লাগে, এরই নাম অহৈতুকী ভক্তি। একটু আনন্দ হয়, তা কি করব? অহল্যা বলেছিল, হে রাম, যদি শুকর জনিতে জন্ম হয় তাতেও আমার আপত্তি নাই, কিন্তু যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি থাকে, আমি আর কিছু চাই না। রাবণ বধের কথা স্মরণ করাবার জন্য নারদ অযোধ্যায় রামচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তিনি সীতারাম দর্শন করে স্তব করতে লাগলেন। রামচন্দ্র স্তবে সন্তুষ্ট হয়ে বললেন, নারদ, আমি তোমার স্তবে সন্তুষ্ট হয়েছি, তুমি কিছু বর লও। নারদ বললেন, রাম, যদি একান্ত আমায় বর দেবে তো এই বর দাও যেন তোমার পাদপদ্মে আমার শুদ্ধা ভক্তি থাকে, আর এই করো যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। রাম বললেন, আরও কিছু বর লও। নারদ বললেন, আর কিছুই আমি চাই না, কেবল চাই তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি।
এর তাই, যেমন ঈশ্বরকে শুধু দেখতে চায়, আর কিছু ধন মান দেহসুখ কিছুই চায় না, এরই নাম শুদ্ধা ভক্তি। আনন্দ একটু হয় বটে, কিন্তু বিষয়ের আনন্দ নয়, ভক্তির প্রেমের আনন্দ। শম্ভু মল্লিক বলেছিল, যখন আমি তার বাড়িতে প্রায় যেতুম, তুমি এখানে এসো, অবশ্য আমার সঙ্গে আলাপ করে আনন্দ পাও, তাই এসো, ওইটুকু আনন্দ আছে। তবে ওর উপর আরেকটি অবস্থা আছে, বালকের মতো যাচ্ছে, কোনো ঠিক নাই, হয়তো একটা ফড়িং ধরছে। ভক্তদের বলছে, ডাক্তারের মনের ভাব কি বুঝেছ? ঈশ্বরকে প্রার্থনা করা হয়, হে ঈশ্বর আমায় সৎ ইচ্ছা দাও, যেন অসৎ কাজে মতি না হয়। আমারও ওই অবস্থা ছিল, একে দাস্য বলে। আমি মা মা বলে এমন কান্তুম, লোক দাঁড়িয়ে যেত। আমার এই অবস্থার পর আমাকে ফেরাবার জন্য আর আমার পাগলামি সারাবার জন্য তারা একজন রাড় এনে ঘরে বসিয়ে দিয়ে গেল। সুন্দর, চোখ ভালো। আমি মা মা বলে ঘর থেকে বেরিয়ে এলুম আর হলধারীকে ডেকে দিয়ে বললুম, দাদা দেখবে এসো ঘরে কে এসেছে। হলধারীকে আর সব লোককে বলে দিলুম। এই অবস্থায় মা মা বলে কাঁদতুম, কেঁদে কেঁদে বলতুম, মা রক্ষা করো, মা আমায় নিখাত করো, যেন সৎ থেকে আসতে মন না যায়। ডাক্তারকে বলছেন, তোমার এ ভাব তো বেশ, ঠিক ভক্তিভাব, দাস ভাব।